বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনেও রাজহাঁসের মানসম্মত এই গ্রেডের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। এগুলো মূলত সবই 10 থেকে 12 দিন বয়সের রাজহাঁসের বাচ্চা। আমাদের কাছে হিউজ পরিমাণ চীনা হাঁসের বাচ্চা পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এই গ্রেডের মাসকপি জাতে 15 থেকে 20 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। দেখেন, এগুলো সবই এই গ্রেডের রাজহাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। এখানে 10 থেকে 12 দিনের বয়সের এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই চীনা হাঁসের বাচ্চাও পৌঁছিয়ে থাকি। মূলত এগুলো সবই চীনা হাঁসের বাচ্চা। দেখেন কত সুন্দর, 15 থেকে 20 দিন বয়সের, কালারগুলো কত সুন্দর। এগুলো এই গ্রেডের বাচ্চা, এগুলো বোর্ডিং করা, বোর্ডিং কমপ্লিট। এগুলো রাজহাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বাচ্চাই নিয়ে খামার করতে পারবেন। এই গ্রেডের মানসম্মত বাচ্চাটা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন। বাংলাদেশের 64 জেলাতেই আমরা বাস পরিবহন যোগে পাঠিয়ে থাকি। মূলত এখানে 200 পিস রাজহাঁসের বাচ্চা আছে আর 200 পিস চীনা হাঁসের বাচ্চা আছে। এগুলো মূলত চলে যাবে, একটা চীনা হাঁসের বাচ্চাটা যাবে হলে লক্ষ্মীপুর আর রাজহাঁসের বাচ্চাটা যাবে হলে সিলেটের মৌলভীবাজার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। এখানে আরও 20 পিস বাচ্চা আছে, ওটা যাবে সিলেটের সুনামগঞ্জ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। এগুলো সবই এই গ্রেডের মানসম্মত বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। আমাদের এখানে এসে দেখে শুনে নিলেও ভালো হয়। আবার যদি বলেন না ভাইয়া বাস পরিবহন যোগে পাঠিয়ে দেন, সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিই ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। যে যেই জাতের বাচ্চাই নিতে চান, সকল প্রকারের হাঁস মুরগি এবং চীনা হাঁস রাজহাঁসের বাচ্চাই আছে। আপনারা চাইলে যে কোনো হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 200, 500, 1000, 2000 পিসও দিতে পারবো।